আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Boi Pagla. আশা করি সবার দিনকাল ভালোই কাটছে। ওয়েল, আমরা বইপ্রেমীরা কিন্তু বইয়ের পাতায় হারিয়ে যেতে ভালোবাসি। আজকের গল্পটি এমন এক পৃথিবীর যেখানে চরিত্র, রসাত্মক পরিস্থিতি এবং জীবনের জটিলতা একসাথে মিলে তৈরি করেছে এক অবিস্মরণীয় গল্প। চলুন আজ আমরা হারিয়ে যাই উইলিয়াম ম্যাকপিস থ্যাকারের অমর সৃষ্টি ভ্যানিটি ফেয়ারের দুনিয়ায়। এক হাস্যরসাত্মক, জটিল এবং সময়জয়ী কাহিনী যা আপনাকে এক অনন্য যাত্রায় নিয়ে যাবে। Vanity Fair উনিশ শতকের ইংল্যান্ডের সমাজের ব্যঙ্গাত্মক ছবি তুলে ধরে। এটি একটি মহাকাব্যিক কাহিনী যেখানে মানুষের উচ্চাকাঙ্ক্ষা, ভণ্ডামি এবং জীবনের নিরন্তর সংগ্রামকে অত্যন্ত সূক্ষ্মভাবে চিত্রিত করা হয়েছে। এই গল্পটি মূলত দুটি নারী চরিত্র, রেবেকা শার্প ওরফে বেকি এবং অ্যামেলিয়া সেডলির জীবনকে কেন্দ্র করে আবর্তিত। তাদের পারস্পরিক সম্পর্ক এবং বিপরীত স্বভাব এই উপন্যাসের মূল সুরটি তৈরি করেছে। গল্পটি শুরু হয় মিস পিঙ্কারটনের লেডিস একাডেমিতে, যেখানে দুই তরুণী বেকি এবং অ্যামিলিয়া তাদের পড়াশোনা শেষ করেছে। বেকি একজন দরিদ্র শিল্পী এবং ফরাসি ওপেরা গায়িকার কন্যা। সে অত্যন্ত উচ্চাভিলাষী এবং বুদ্ধিমতী। সে তার নিম্ন সামাজিক অবস্থান থেকে বেরিয়ে আসতে দৃঢ় প্রতিজ্ঞ। অন্যদিকে অ্যামিলিয়া ধনী পরিবারের স্নিগ্ধ এবং মিষ্টি স্বভাবের মেয়ে, যার জীবন বেকির জীবন থেকে সম্পূর্ণ বিপরীত। যদিও তারা বন্ধু হয়, বেকি অ্যামিলিয়ার কোমল ও সরল প্রকৃতিকে খুব একটা শ্রদ্ধা করে না। স্কুল ছাড়ার পর বেকি অ্যামিলিয়ার বাড়িতে বেড়াতে যায় এবং সেখানে অ্যামিলিয়ার ভাই জোস সেডলির সাথে পরিচিত হয়। জোস একজন ধনী কিন্তু লাজুক সরকারি কর্মকর্তা। বেকি তাকে বিয়ে করে নিরাপত্তা পাওয়ার চেষ্টা করে, কিন্তু জোসের অতিরিক্ত লজ্জা এবং অ্যামিলিয়ার বাগদত্তা জর্জ অসবর্নের উপহাসের কারণে তাদের সম্পর্ক এগোয় না। বেকি তার প্রথম সুযোগটি হারায়। বেকির পরবর্তী পদক্ষেপ হয় ক্রাউলি পরিবারের গৃহশিক্ষিকা হিসেবে পরিচয় প্রতিষ্ঠা করা। তার বুদ্ধি ও মোহ স্যার পিট ক্রাউলিকে মুগ্ধ করে। স্যার পিট তার স্ত্রীর মৃত্যুর পর বেকিকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু বেকি সকলকে অবাক করে দিয়ে জানায় যে সে গোপনে তার ছোট ছেলে রডন ক্রাউলিকে বিয়ে করে। এই খবর ক্রাউলি পরিবারে হইচই ফেলে দেয়। বিশেষ করে স্যার পিটের ধনী বোন মিস মাটিল্ডা ক্রাউলি রাগান্বিত হন এবং তাদেরকে উত্তরাধিকার থেকে বাদ দেন। কিন্তু বেকি দমে না। সে তার সৌন্দর্য ও বুদ্ধি দিয়ে লন্ডনের উচ্চবিত্ত সমাজে নিজের জায়গা করে নেয়। সে প্রভাবশালী ব্যক্তিদের সাথে সংযোগ স্থাপন করে এবং জাঁকজমকপূর্ণ পার্টির আয়োজন করে, কিন্তু তার এই বিলাসবহুল জীবনযাপন সম্পূর্ণভাবে ঋণ ও প্রতারণার উপর ভিত্তি করে তৈরি।
এদিকে বেকির যখন উত্থানের সময়, অ্যামিলিয়ার জীবন তখন বিপর্যস্ত হয়ে পড়ে। তার পরিবার আর্থিক ক্ষতির সম্মুখীন হয়, কিন্তু অ্যামিলিয়া তার বাগদত্তা জর্জ অসবর্নের প্রতি নিষ্ঠাবান থাকে। জর্জ তার ধনী বাবার অমতে অ্যামিলিয়াকে বিয়ে করলেও বিয়ের পর তাদের ভালোবাসা ফিকে হয়ে যায়। ওয়াটারলুর যুদ্ধে জর্জ মারা যায় এবং অ্যামিলিয়া একজন দরিদ্র বিধবা হিসেবে তার ছোট ছেলেকে নিয়ে বেঁচে থাকে। ক্যাপ্টেন উইলিয়াম ডবিন, জর্জের বিশ্বস্ত বন্ধু, গোপনে অ্যামিলিয়াকে ভালোবাসে এবং তাকে সাহায্য করতে থাকে। কিন্তু অ্যামিলিয়া তার দুঃখে এতটাই নিমজ্জিত থাকে যে সে ডবিনের এই নিঃস্বার্থ ভালোবাসা বুঝতে পারে না। এদিকে বেকির পরিকল্পনা যখন আরো সাহসী হতে থাকে, তখন সে ক্ষমতাশালী লর্ড স্টাইনের দৃষ্টি আকর্ষণ করে। লর্ড স্টাইন তাকে উপহার এবং প্রভাব দিয়ে সাহায্য করে, কিন্তু শেষ পর্যন্ত তাদের সম্পর্ক এই কেলেঙ্কারি একটি কেলেঙ্কারিতে পরিণত হয়। এই কেলেঙ্কারির ফলে রডন বেকির প্রতারণায় ক্ষুব্ধ হয় এবং তাকে ছেড়ে চলে যায়। এতে বেকির সামাজিক অবস্থান দ্রুত ভেঙে পড়ে এবং সে দারিদ্র্যের মধ্যে পড়ে। বছর পেরিয়ে যায়। অ্যামিলিয়া ডবিনের প্রতি নতুন করে কৃতজ্ঞতা অনুভব করে এবং বুঝতে পারে তার প্রেম ও আনুগত্যের গভীরতা। তারা বিয়ে করে এবং তাদের জীবন স্থিতিশীল হয়। অন্যদিকে বেকি আবার উপস্থিত হয়, এবার একদম ভিন্ন অবস্থায়। তার জীবনের চরম পতনের পরেও সে নিজেকে কিছুটা উদ্ধার করে অ্যামিলিয়াকে একটি ষড়যন্ত্রের হাত থেকে বাঁচিয়ে। বেকি অ্যামিলিয়ার ভাই জোস সেডলির কাছ থেকে কিছু অর্থ হাতিয়ে নেয়। জোস মারা যাওয়ার পর বেকি সেই অর্থ নিয়ে অদৃশ্য হয়ে যায়। গল্পের শেষে চরিত্ররা বিচ্ছিন্ন হয়ে যায় এবং অ্যামিলিয়া এবং ডাবিন শান্ত জীবনযাপন করে। বেকি তার কৌশল দিয়ে টিকে থাকে এবং অন্যরা হয় ধ্বংসপ্রাপ্ত বা বিস্মৃত। থ্যাকার পাঠকদের স্মরণ করিয়ে দেন যে জীবন নিজেই এক বিশাল Vanity Fair, যেখানে উচ্চাকাঙ্ক্ষা, নির্বুদ্ধিতা এবং সাফল্যের চিরন্তন সাধনা চক্রাকারে ঘুরে। ওয়েল, আজ এখানেই শেষ করছি। আশা করি ভ্যানিটি ফেয়ারের এই যাত্রাটা ভালো লেগেছে। আবার একদিন হাজির হব নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।